যুবক ভাই, মা এবং বোনদের উদ্দেশ্য করে আদর্শ পরিবার গঠনের লক্ষ্যে কিছু পরামর্শ। মা এবং বোনদের উদ্দেশ্য করে বলতে চাই যে একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি পরিবার ভালো করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পরহেজগার তাকওয়াবান স্ত্রী। পরহেজগার তাকওয়াবান স্ত্রী যদি না থাকে তাহলে পরিবার, সমাজ, রাষ্ট্রকে ভালো কল্যাণকর করে গড়ে তোলা যাবে না। অতএব আপনারা পরহেজগার হয়ে তাকওয়াবান হয়ে সমাজকে গড়ে তুলুন। আপনি যদি পরহেজগার হন, আপনার সন্তানও পরহেজগার হবে, আপনার বাচ্চাও পরহেজগার হবে। অতএব পরহেজগারিতা অবলম্বন করুন। যুবক ভাইদের উদ্দেশ্য করে অনুরোধ করতে চাই, তোমরা জাতির ভবিষ্যৎ, তোমরা জাতির কাণ্ডারি, তোমরাও জাতির জন্য বোঝা না হয়ে, রাষ্ট্রের জন্য বোঝা না হয়ে আমল আখলাক পরিবর্তন করে জাতির কল্যাণের চেষ্টা করো। আল্লাহ তোমাদের তৌফিক দান করুক। বক্তব্যের শেষে বলবো, আমার শ্রদ্ধেয় পিতা abdur razzak bin yousuf ফেব্রুয়ারি, মার্চ সহ এই বছরের যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রাম তিনি ক্যান্সেল করেছেন তার অসুস্থতার কারণে। তার সফর করা নিষেধ, সফর করলে ডায়াবেটিস বেড়ে যায়, ঘুম হতে হবে, এটা ঘুম নিশ্চিত করতে হবে, না হলে লিভার এবং কিডনির সমস্যা হতে পারে বলে ডাক্তার যখন থেকে পরামর্শ দিয়েছে সেই দিন থেকে ঘোষণার মাধ্যমে তিনি তার সব প্রোগ্রাম ক্যান্সেল করেছেন। আমি দু একটা প্রোগ্রামে আব্বুর বদলে গেছি, তার মধ্যে আজকে হয়তো শেষ প্রোগ্রাম, আজকের পর থেকে আমিও হয়তো আর কোনো প্রোগ্রামে যেতে পারবো কিনা জানি না, কেননা অনেক কাজের ব্যস্ততা। 13-14 ফেব্রুয়ারি ডাঙ্গিপাড়ার সম্মেলন আছে, সেই সম্মেলনের কাজের ব্যস্ততা, সালাফি কনফারেন্স। আপনারা যদি আব্বুর বক্তব্য শুনতে চান তাহলে এখন ডাঙ্গিপাড়াতেই যেতে হবে, এটাই আপনাদের করণীয়। অতএব আপনাদের নিকটে অনুরোধ রাখবো, আপনারা ডাঙ্গিপাড়ায় উপস্থিত হন। 13-14 ফেব্রুয়ারি সালাফি কনফারেন্সে উপস্থিত হয়ে আব্বুর বক্তব্য শুনুন আর আব্বুর জন্য দোয়া করুন যেন আব্বু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্বুকে সুস্থ রাখে, হায়াত বাড়িয়ে দেয়, তার হাতে বরকত দেয়, তার কাজে বরকত দেয়, তার কাজকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। হায়াতে বেঁচে থাকলে, কাজে বরকত হলে 1 বছর পর হোক, 2 বছর পর হোক, আবার আপনাদের এলাকায় আসতে পারবে, আবার কথা বলতে পারবে। তাই আপনাদের নিকটেই দোয়া চেয়ে, স্টেজে বই আছে, কি কি বই আছে আমি জানি না, তবে কিছুই না নিতে পারলে মাসিকালে এহতেসাম অবশ্যই নেবেন, মাত্র 20 টাকা মাসিকালে এহতেসাম ধার করে হলেও নিয়ে যাবেন, আর নিয়মিত মাসিকালে এহতেসাম নেওয়ার চেষ্টা করবেন। দোয়ার বই আছে, আদর্শ পরিবার আছে কিনা, উপদেশ আছে, মরণ একদিন আসবেই আছে, এই বইগুলো নিয়ে যাবেন। আর কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। ফরজ সালাত যখন আমি একাই পড়ব তখন সূরা কেরাত আস্তে পড়ব না জোরে পড়ব? আপনার মতামত জানতে চাই। যখন জোরে পড়ার তখন জোরে পড়বেন, আর যখন আস্তে পড়ার তখন আস্তে পড়বেন। তথা মাগরিব, এশা, ফজর একাই পড়েন আর জামাতবদ্ধ পড়েন, জোরে কেরাত করবেন।
তিনজন ছাড়া তো ফুল জামাত হয় না। তো আমাদের গ্রামে দুইজন মিলে ফরজ সালাত আদায় করে সূরা কেরাত জোরে পড়ে। আরে একা হলেও তো সূরা কেরাত জোরে পড়তে হবে, দুইজনকে আর তিনজনকে। গ্রামে গ্রামে চুল ছড়ানোর কাজ এসেছে, অনেক দিন যাবৎ মহিলারা এই কাজ করে। এই কাজ করার পর সালাত আদায় করলে কবুল হবে কিনা? কারণ এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের লোকের চুল থাকে। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এটা কি বুঝলাম না, চুল ছড়ানো
মানে চুল মানুষের, মহিলাদের মাথার চুল আর কি বিক্রি হয়, বিক্রি করে ওগুলো আবার ছুঁড়ে ছুঁড়ে ইয়া করে নিয়ে
কি করে?
মহিলারা কাজ করে এক জায়গায় যায়।
মানুষের চুল বিক্রি করাই তো হারাম,
আল্লাহ
ঠিক আছে? মানুষের আদম সন্তানের শরীরের অংশ বিক্রিযোগ্য নয়, চুল হোক, কিডনি হোক, রক্ত হোক, আদম সন্তানের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় না, বিক্রি করা হারাম। দান করে দিতে পারেন, কিন্তু বিক্রি করতে পারবেন না। শায়েখ অর্থ কি? জাযাকাল্লাহ খায়ের,
আসসালামু আলাইকুম। এটা ওই মাদ্রাসার জন্য দিলাম, ওই মাদ্রাসা।
জাযাকাল্লাহ খায়ের। শায়েখ অর্থ হচ্ছে জ্ঞানী, পণ্ডিত, বড় ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তাদেরকে আরবিতে বলা হয় শায়েখ। শায়েখের শাব্দিক অর্থ হচ্ছে যার বয়স বেশি হয়ে গেছে, তাকে আরবিতে বলা হয় শায়েখ। বেতির সালাতের পদ্ধতি কি? 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, এটাই বেতির। 3 রাকাত আদায় করলে মাগরিবের মতো আদায় করা যাবে না, তথা 2 রাকাত পড়ে বসা যাবে না, বরং 3 রাকাত একটানা পড়ে সালাম ফিরতে হবে। চাদর গায়ে দিয়ে সালাত হবে, পবিত্র থাকলে যেটাই গায়ে দেন না কেন সালাত হবে,
চাদর গায়ে দিয়ে যে বুকে এরকম যে মানে চাদর দিয়ে হাত যদি ঢাকা থাকে তাহলে।
আরে তো
কোনো সমস্যা নেই। অজু করার পর আয়নায় মুখ দেখা যাবে কি? অজু করার আগে কি পরে কি 24 ঘন্টা আয়নায় মুখ দেখা যাবে? জামাতে ইমামের সঙ্গে সূরা ফাতেহা পড়তে হবে কিনা? অবশ্যই পড়তে হবে, সূরা ফাতেহা ছাড়া সালাত হবে না। রাতের ফরজ সালাতে জামাতে সূরা ফাতেহা পড়ব কিনা? অবশ্যই, যে কোনো ফরজ সালাতে জামাত হোক অথবা জামাত বাদ যাক, সূরা ফাতেহা পড়তেই হবে। নামাজে সূরা শুনতে বলা হয়েছে সূরা আরাফের 204 নম্বর আয়াত। এর অর্থ হচ্ছে সূরা ফাতেহা বাদে অন্য যে আয়াত তেলাওয়াত করবেন ইমাম সাহেব, সেই তেলাওয়াতটা আপনি শুনবেন, আর সূরা ফাতেহা নিজে পড়বেন, আর সূরা ফাতেহা বাদে বাকি তেলাওয়াতগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
হুজুর, কোনো স্বামীর যদি যৌন সমস্যা থাকে এবং ওই স্বামীর ওই স্ত্রী যদি সন্তান লালন পালনের জন্য এবং সমাজের মান সম্মান হারানোর ভয়ে এবং জান্নাত লাভের আশায় যদি সংসার করে, তাহলে মহান আল্লাহ এত বড় ত্যাগের বিনিময়ে ওই নারীকে জান্নাত দিবেন কি? দিতেও পারেন, ত্যাগ স্বীকার করলে আবার আপনি ছাড়তেও পারেন। এখানে মান সম্মানের কিছু নাই। আপনার ভালো না লাগলে আপনি স্বামীকে তালাক দিতে পারেন, খোলা তালাক, কোনো সমস্যা নেই। আর যদি থাকেন, ধৈর্য ধারণ করেন, তো আল্লাহের বদলা অবশ্যই দিবে। স্কুল কলেজের চাকরি মহিলারা করতে পারবে কিনা? পর্দার লঙ্ঘন হলে, সহশিক্ষা থাকলে এবং সহশিক্ষার মধ্যে পর্দা না থাকলে অবশ্যই করা যাবে না, সেই চাকরি থেকে বিরত থাকতে হবে। দুইটা শর্তে চাকরি করা যায়: এক, পর্দার যদি লঙ্ঘন না হয়; দুই, পরিবারের সন্তান লালন পালনে যদি ক্ষতি না হয়। পর্দার লঙ্ঘন হচ্ছে না, কিন্তু চাকরির কারণে সন্তান লালন পালনে ক্ষতি হচ্ছে, সন্তানকে সময় দেওয়া যাচ্ছে না, তাহলে ওই চাকরিও হারাম, ওই চাকরিও হারাম, ওই চাকরিও হারাম, যেই চাকরির কারণে সন্তানকে সময় দেওয়া যায় না। আমি অত্যন্ত বদমেজাজি, আমার রাগ আমি কন্ট্রোল করতে পারি না, নিজের অনিচ্ছা সত্ত্বেও আপনজনদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি। আপনি মহান আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। যখন জামিয়া সালাফিয়ার জন্য যখন যখন রাগ হবে তখন আপনি সর্বপ্রথম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। যখন রাগ হবে আউযুবিল্লাহ পড়ার পর বসে যাবেন, দাঁড়িয়ে থাকলে বসে যাবেন, বসে থাকলে শুয়ে পড়বেন। যদি তাতেও কাজ না হয় তাহলে অজু করবেন। এই কয়েকটা মাধ্যমে রাগ কন্ট্রোল করার চেষ্টা করবেন। রাগ আসে শয়তানের পক্ষ থেকে। জাকাত, ফিতরা, ওশর ও কুরবানির চামড়ার টাকা এরকম ইসলামী জালসায় দান করা যাবে কি? জাকাতের টাকা দান করা যাবে, ওশর কুরবানির চামড়াও দান করা যাবে, তবে ফেতরা শুধু মিসকিনকে দিতে হবে, শুধু ফকিরকে দিতে হবে ফেতরা।
বন্ধক জমি তো
বন্ধক তো আমরা জায়েজ মনে করি না। ঘরে মূর্তির ছবি থাকলে সেই ঘরে কি নামাজ কবুল হবে? মূর্তিকে সরিয়ে ফেলতে হবে, মূর্তিকে ঢেকে দিতে হবে, তাহলে সালাত হবে। যদি পকেটে টাকা থাকে তো পকেটে টাকা তো ঢাকা অবস্থাতে আছে, পকেটের টাকা পকেটের মধ্যে মানিব্যাগের মধ্যে ঢাকা অবস্থায় আছে, ঢাকা অবস্থায় থাকলে কোনো সমস্যা নাই।
দাও দাও দাও, সমস্যা নাই, দাও।
স্ত্রী নামাজ না পড়লে তার কি ব্যবস্থা? স্ত্রীকে ছেড়ে দিতে হবে যদি সালাত আদায় না করে, তাহলে তালাক দিয়ে দিতে হবে অথবা হেদায়েত করার চেষ্টা করতে হবে।
মেয়েদেরকে দূরে বাইরে রেখে পড়ানো জায়েজ কিনা, এটা একটা কঠিন প্রশ্ন। এই প্রশ্ন আমাদের দেশে কেউ জিজ্ঞেস করে না। আমার কিছু উস্তাদ আছেন ভারতে দারুল উলুম দেওবন্দে, তারা এই ফতোয়া দিতেন যে না, মেয়েদেরকে বাহিরে রেখে পড়ানো যাবে না। তবে অধিকাংশ আলেম ওলামা সৌদি আরব সহ ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ অধিকাংশ আলেম ওলামা এই ফতোয়া দিয়েছেন যে যদি পর্দার হেফাজত থাকে, নিরাপত্তার কোনো সমস্যা না থাকে, পর্দার হেফাজত থাকে, নিরাপত্তার কোনো সমস্যা না থাকে, তাহলে বাইরে থেকে পড়াশোনা করতে পারে। টিভি অথবা মোবাইলে কাবাঘর দেখলে সওয়াব হবে কি? টিভি অথবা মোবাইলে কাবাঘর দেখলে সওয়াব হবে কি? আল্লাহু আলাম। কাবাঘর দেখলে সওয়াব হবে, কাবাঘর দেখে দোয়া করতে হবে। এটা বাস্তবে কাবাঘর দেখার সওয়াব, বাস্তবে কাবাঘর দেখে দোয়া করার সওয়াব। কাবাঘরের ছবি বা কাবাঘরের ছবি মোবাইলে বা টিভিতে দেখলে সেটা হিন্দুদের মূর্তিদের মতো হয়ে গেল, ওঠে না। কাবাঘরে গিয়ে কাবাঘরের সামনে কাবাঘরকে দেখে দোয়া করতে হবে, কাবাঘরকে দেখে কাবাঘরের সামনে থেকে সেটা একটা এবাদত, সেই দোয়া করা সেটা আলাদা। মিন্নাতুল বারী কখন পাওয়া যাবে? আজকে হয়তো মিন্নাতুল বারী নাই। মিন্নাতুল বারীর প্রথম খণ্ড তো প্রকাশিত আছি, আর দ্বিতীয় খণ্ড মাসিক আল ইতিসামে নিয়মিত আসতেছে। মাসিক আল ইতিসামে আসা শেষ হলে যারা মাসিক আল ইতিসাম নিয়মিত পড়েন তারা দেখবেন মিন্নাতুল বারী লেখা নিয়মিত আসে দ্বিতীয় খণ্ড।
করা যাবে, মানায়, এটা তো প্রশ্নই আসে না।
সন্তান 40 দিন পর মারা গেলে আকিকা করতে হবে কি? আকিকা তো 7 দিনের দিন করতে হবে, 7 দিন পার হয়ে গেছে, আর কোনো আকিকা নাই।
এই শায়েখ কই দিছে।
এটা কয়ে দিতে
সালাতে বাংলায় দোয়া করা নিয়ে মতভেদ আছে, তবে মনে হয় এটাই বেশি বিশুদ্ধ মত না করা।
ইমামের পিছনে দুইবার পিছনে দুই রাকাতের পরে
ইমামের পিছনে 2 রাকাতের পরে সূরা ফাতিহা পড়ার সময় পাওয়া যায় না, যতদূর পড়তে পারবেন। আল্লাহ আপনার সাধ্যের বাইরে পৃথিবীতে কিছুই দেননি। সূরা ফাতিহা পড়ে শেষ করতে হবে এটা জরুরি নয়, পড়া শুরু করেছিলেন কিনা এটা জরুরি। পড়া শুরু করেছেন, তার মধ্যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আপনিও রুকুতে চলে যান, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের চেষ্টা দেখে, মানুষ চেষ্টা করে সফল হলো কিনা এটা আল্লাহ দেখে না, চেষ্টাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণীয়।
ওটা দেখলাম নাকি আমার কাছে ছোট ভাই করে। আচ্ছা, সূরা ফাতিহা শেষ করছে হুজুর, সূরা ফাতিহা শেষ করছে, আমি সূরা ফাতিহা পাইলামই না, সেক্ষেত্রে কি করবো? ওই রাকাত কি ধরবো?
হুজুর সূরা ফাতিহা শেষ করছে, আপনি সূরা ফাতিহা পাননি, কিন্তু হুজুরকে দাঁড়িয়ে থাকা যতক্ষণ রুকুতে পাবেন, রুকুতে পাওয়া পর্যন্ত রাকাত হয়ে যাবে, রুকুতে পাওয়া পর্যন্ত রাকাত হয়ে যাবে।
ও আচ্ছা, এটা দুইটারই মতো তাহলে এটা সহি আকীদার লোকও এটা ভুল করে থাকে। ভাই আপনার প্রশ্নটা তো
কাগজ
মাগরিবের সালাতের সময় হয়ে গেছে, আমরা দিনাজপুর যাব।
উপরে ইসলামিক ফাউন্ডেশন, কোরআন শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে কোরআন শরীফ কিছু দেওয়া হয়েছে, ওখানে লেখা আছে প্রতিষ্ঠাতা শেখ জাতির পিতা শেখ মুজিবুর রহমান।
আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু খায়রান।
এই লেখাটা কতটুকু মানে দুরস্ত হয়েছে এটা তো আমরা জানি না। কোরআন শরীফের উপরে কভারের উপর লেখা আছে
না, ওইটা তো আর কোরআন শরীফের প্রতিষ্ঠাতা লেখা হয়নি, লেখা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা।
ইসলামিক ফাউন্ডেশন,
এতে তো কোনো সমস্যা নেই।
সমস্যা নেই,
না, তাতে তো ওখানে তার লেখা হয়নি যে কোরআনের প্রতিষ্ঠাতা।
মানে জাতির পিতা শেখ মুজিবুর রহমান, ওই কথা
জাতির পিতা এই শব্দটা ঠিক নয়। জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এটা ইসলামিক ফাউন্ডেশন কোরআনের উপর এটা লেখা আছে।